এক গ্রামে বাস করত একটি লোক। মাছ চাষ করেই তার সংসার চলতো। একদিন সে মাছের জন্য খাবার আনতে যায়। এদিকে তার মহাজন সেখানে চলে আসে। মহাজন এসে পুকুরের দিকে তাকিয়ে দেখে তার পুকুরে অনেকগুলো মাছ। মাছে যেন চারিদিকে থই থই করছে। আর সে বলতে লাগলো, আমি আর কিছুদিন পরেই এই মাছগুলো বিক্রি করে দিতে পারবো। মহাজন মাছ চাষির সাথে দেখা করতে চলে গেল। এই যে মাছ চাষি ভাই, তুমি আমার মাছগুলো ভালো করে দেখে শুনে রেখো।
হ্যাঁ মালিক, আমি আপনার মাছগুলো ভালো করে দেখে শুনে রেখেছি।
মহাজন তখন মাছ চাষিকে বলে, এখন কি মাছ বিক্রি করা যাবে? না মালিক, আর কিছুদিন পরেই বিক্রি করো, এখন না। মহাজন তখন কথা শেষ করে বাড়িতে চলে যায়। মাছ চাষি পুকুরে সব কাজ করেই বাড়িতে চলে যাচ্ছে, কারণ তার অনেক খিদা লেগেছে। পুকুরে মাছ চাষ করে যে বেতন পায় সেই বেতন দিয়েই মাছ চাষির সংসার চলে যায়। মাছ চাষি ভাই বাড়িতে গিয়ে তার বউকে বলে, কি রান্না করেছো? আমার অনেক ক্ষুধা লেগেছে, তাড়াতাড়ি করে খেতে দাও। বাড়িতে কেউ নেই, বাজার করে এনো, তারপরে খেতে দেব। পরের দিন সকালবেলায় একজন মাছ কিনতে আসে আর মাছ চাষিকে বলে, তুমি কি কিছু মাছ বিক্রি করবে? তখন মাছ চাষি বলে, আমি তো বিক্রি করতে পারবো না, আমি মহাজনের কাছ থেকে শুনে এসে তোমার কাছে বিক্রি করব। এই বলে লোকটি চলে গেল মহাজনের কাছে। সেদিন রাতের বেলায় হঠাৎ করে সেই পুকুরে একটি শাকচুন্নি চলে আসে। সে মাছগুলো দেখে অনেক খুশি হয়ে যায়। শাকচুন্নিটি কিছুক্ষণের মধ্যেই পানির ভিতরে চলে যায় আর সব মাছগুলো এক এক করে খেয়ে ফেলায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে পাশে থাকুন।